আমাদের সামনে দেখতেছেন উনিশ ইঞ্চি একটি এলজি মনিটর। এই মনিটরে এখন আমরা স্মার্ট করে আপনাদের সামনে তুলে ধরবো।
এটা কত নম্বর ক্যামেরা?
আমরা যে স্মার্ট টিভি রেগুলার দেখে থাকি, এটি কিভাবে আসলে সম্পন্ন করি তা আপনাদের মাঝে দেখাবো। পিয়াস কম্পিউটার, যেটি জয়পুরহাট পৌর মার্কেট দ্বিতীয় তলা দশ নম্বর দোকানে অবস্থিত।
হচ্ছে তো
ভাইরা আসছিল, তাদের কথা যে আমার এই মনিটরটাকে আমি স্মার্ট হিসাবে দেখতে চাই। এটা এখন অ্যানালগে আছে, আমি স্মার্ট হিসাবে দেখব। সেটিও অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? প্রথমত এটার একটা কিন্তু মনিটর ছিল, অ্যাডাপ্টার ছিল না। এটা কিন্তু উনিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার এবং ভিজি ভিজিএ কেবল পোর্ট এখানে অবস্থিত আছে। আমরা প্রথমত একটা অ্যাডাপ্টার দিছি, উনিশ ভোল্টের একটা অ্যাডাপ্টার, মোটা পিনের অ্যাডাপ্টার আমরা লাগাই দিছি। এরপরে আমরা একটা ভিজিএ কেবল লাগাই দিলাম। ভিজিএ কেবল লাগানোর পরে কিন্তু অবশ্যই একটা কনভার্টার ইউজ করতে হবে, কারণ অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে কিন্তু একটা কনভার্টার ইউজ করতে হয়, যেটি এইচডিএমআই থাকে। যেই পাশে দেখতেছেন এইচডিএমআই কনভার্টার আমরা ভিজিএ তে রূপান্তর করছি। ভিজিএ হিসাবে এখন আমাদের সামনে চলে আসবে। প্রথমত এরকম আসছে,
এখন এই ডান সাইডে দেখাও, ডান সাইডে, হ্যাঁ এখানে দেখো
ষাট হাজারের একটা মনিটর এটা। এটিকে এখন পাওয়ার দেবো আমরা।
ওই যে অটো আইআর এলইডি ওখানে চাপ দাও।
অলরেডি পাওয়ার চলে আসছে, রিমোট দিয়ে এখন অন করতে হবে আমাদেরকে। আমরা নেটের কেবলটা অবশ্যই সংযোগ দিয়ে নিব, যেহেতু ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখব। আমরা R J forty five LAN cable অনুসারে দেখব এখন।
Android TV box হবে?
হুম, হবে তো।
আচ্ছা,
ওই তো অটো আইআর এলইডি, সরে গেল সরে গেল।
আচ্ছা, কি কোম্পানি
টি এক্স টেন প্রো আছে, টোয়েন্টি প্রো আছে, দুটো আছে।
কত এটা ওই ইয়ার ওটা যেটা
এই যে টি এক্স টেন প্রো, এটা আমরা সেল করতেছি।
দেখানে
হ্যাঁ বেশি একটা
টি এক্স টেন প্রোর যে প্রোডাক্টটা দেখতেছেন,
মাঝখানে দাও অটো আইআর এলইডি
দিয়েছি তো
এটিতে মূলত কিন্তু রিমোটের মাধ্যমে প্রথমত অন করতে হবে আমাদেরকে। আমরা মনিটরের মনিটর পাওয়ার দিছি, অ্যান্ড্রয়েড টিভিতে পাওয়ার দিছি, এবং যে রিমোট আছে রিমোটটিতে এখন আমরা পাওয়ার
আপনার নাম্বার না, আপনার নাম্বার আবু ভাই নাম্বার
অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই
দেওয়ার জন্য ব্যাটারি ইউজ করতেছি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাবেন আপনি।
ব্যাটারি ইউজ করার পর এখন আমরা এটিকে অন করব।
ঠিক আছে।
হুম, পাওয়ার আসছে, আমরা রিমোটের সিগন্যাল পাইছি। আমাদের এই মনিটরে কিন্তু রেজুলেশন নিতে পারছে না, তখন একটা মেসেজ দেখাচ্ছিল যে এখনো দেখাচ্ছে ষাট হাজারের মধ্যে কিন্তু
ভাই তাহলে কোনটা দেবো আমার?
দাঁড়ান, এই মনিটর আগে খুলে দেখি।
দিতে হবে, সীমাবদ্ধতা এই মনিটর।
আমার তো এরকম মনিটর
আর এখান থেকে প্রায় হার্জ দিচ্ছে প্রায় একশো বিশ হার্জের
এরকম কত আগে? এটা না অনেক আগে।
এটা আমার এইচপি।
উপরে, সেজন্য মনিটর নিতে পারতেছে না।
এইচপি মনিটর, এইচপি মনিটর হবে,
তারপর আমরা রেজুলেশন কমায় দেখলাম এখন কি হচ্ছে, আমরা
হ্যাঁ,
এইচপিতে হবে।
দেখি নেয় নাকি
এই মনিটরটা আমি প্রায় আট বছর থেকে
কোন মডেলের
রেজুলেশন হাই। আমরা কিন্তু সেটিং থেকে এটা যে রেজুলেশন, টিভি বক্সের
এটা
সাতশো বিশ।
যে রেজুলেশন, এটা সাতশো বিশ পি করে দেওয়ার পরে কিন্তু আমাদের চলে আসছে।
সাতশো বিশ করেছে এরকম।
এই যে চলে আসছে, এখান থেকে রেজুলেশন কম এবং বেশি করা যায়। আসলে বেশি রেজুলেশনে কিন্তু এই মনিটরে চলা সম্ভব নয়।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন যে এরকম পুরোনো মনিটরে ইউজ করবেন, স্মার্ট টিভি বানাবেন, তো আপনারা কিন্তু এরকম ইউজ করতে পারেন।
তবে এটা বত্রিশ ইঞ্চিতে লাগালে আপনার রেজুলেশন একেবারে সেরকম আসবে। ইউটিউব ধরেন আপনার এখন চালায় টালায় দেখেন ভাই,
এখন অলরেডি কিন্তু ইউটিউবে চলে আসছে। এই যে
দেন প্লে দেন ওটি একটা কি চালায় দেখবো খালি।
ধরেন
জিমেল অ্যাকাউন্ট দেওয়া লাগে, হ্যাঁ।
জিমেল অ্যাকাউন্ট দিলে ইউটিউবে ভালো, মানে জিমেল অ্যাকাউন্ট দিলে তো ভালো হবেই, না দিলেও যে হবে না এমন নয়।
হুম, বুঝতে পেরেছি।
আপনি হচ্ছে যে কোনো কিছু,
দেওয়া ছাড়া এমনিতে দেখেন, পরে সেটা সেটিং করবেন।
হ্যাঁ এমনি ছাড়া তো দেখা যায়। সবচেয়ে ভালো হয় মাউস দিয়ে কাজ করলে চলে আসছে,
তো Solve হয়। যে ইউটিউবে সব কিছু চলে আসছে, চাইলেই সম্ভব এরকম একটা মনিটরকে স্মার্ট টিভিতে রূপান্তর করা।
যে কোনো আপনি কোনো হ্যাং নাই, ল্যাটেন্সি নাই, ভালোই।
সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।